আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে এই পবিত্র ঈদের নামাজ পড়ে বাড়ি যাচ্ছি এবং আজকে মানে লাইফের সবচাইতে বেশি আনন্দ উপভোগ করছি আজকের এই ঈদে এবং আমার জীবনে। কারণ হচ্ছে আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলটি ছোট্ট পরিবার থেকে আমি একটু বড় পরিবারে পৌঁছাতে যাচ্ছি এবং সামনে ভালো কিছু করবো ইনশাল্লাহ। এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। আসলে অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করে এই পর্যন্ত এই জায়গাটাকে ধরে আসছি। অনেকেই অনেক কথা বলছে, অনেকে অনেক মন্তব্য করছিল। যাই হোক, পবিত্র ঈদ, এই আনন্দের দিনে সেই দুঃখের কথাগুলো আপনাদের সাথে শেয়ার না করি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন আপনাদেরকে সুস্থতা এবং নেক হায়াত দান করে। আমিন।